প্যাকেজ সিস্টেমে আজকে ইসলামের বিরোধিতা শুরু হয়ে গেছে। আমাদেরই একদল ভাই আজকে কেমন করে তারা বিরোধিতা শুরু করে দিল। রজব মাসের মধ্যে একটু সাতাইশ রজব, সেই আগের রাত্রে ছাব্বিশ তারিখ দিবাগত রজনীর মধ্যে একটু ইবাদত বন্দি করব। আমার ভাইরাই তো ফতুয়া দিল না, রজব মাসের মধ্যে যে লাইলাতুল মেরাজের রজনীর মধ্যে নামাজ পড়বে, পরের দিন যারা রোজা রাখবে তারা জাহান্নামী।
আল্লাহ
এই ভাইরাই আবার এই শাবান মাসে ফতুয়া দিল যে শাবান মাসে কোনো ইবাদত করা যাবে না। শাবান মাসে ওই চোদ্দ তারিখ দিবাগত রজনীর মধ্যে যারা ইবাদত করবে, শাবান উপলক্ষে যারা ইবাদত বন্দিগির মধ্যে রাত্রেবেলা নামাজ পড়বে, আগের পরের দিন রোজা রাখবে, তারা জাহান্নামী।
আল্লাহ
এই ভাইরাই তো আবার ফতুয়া দিল রমজানের মধ্যে তারাবি বিশ রাকাত যারা পড়বে তারা সুন্নাহর খেলাফ কাজ করবে। এই ভাইয়েরাই তো ফতুয়া দিল যে মক্কার মধ্যে হজ করতে গেলে মক্কা শরীফ যেতে যেতে পারবে ঠিক, মদিনার মধ্যে যাওয়া যাবে না। এই ভাইয়েরাই তো ফতুয়া দিতে দিতে মুহররম মাসের মধ্যে ফতুয়া দিয়ে দিল এজিদের নামের শেষে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে হবে। আজকে দুঃখ লাগতেছে ভাই, এটা বুঝি আমাদের জ্ঞানের এখনো পরিধি হয় নাই। আজকে আমরা বিরোধিতা করতে করতে মূল জায়গার মধ্যে আমরা একেবারে ধর্মজাল তৈরি করে দিয়েছি, মূল জায়গার মধ্যে সন্দেহ তৈরি করে দিয়েছি। এখন আপনার সামনে আমার সামনে যদি কেউ এসে বলে যে না, শবে বরাতের রাত্রির মধ্যে ইবাদত করব জাহান্নামে যাওয়ার জন্য, না, এর থেকে ভালো আমি রাত্রেবেলা যেয়ে চা স্টলের মধ্যে চা খেয়ে বাড়ির মধ্যে ঘুমাবো। এ ভাই, তুমি যে আজকে সমাজের মধ্যে ফতুয়া দিয়ে ওই ভাইটাকে মসজিদ থেকে চা স্টলের মধ্যে ঢুকালা, এই লোকটা তো আজকে রাত্রেবেলা অন্তত পাকে দুইটা রাকাত নামাজ পড়তো, তার জীবনে সে সিজদাটা আল্লাহর উদ্দেশ্যে দিত, কিন্তু তুমি যে আজকে তাকে মসজিদ থেকে দোকানের মধ্যে নিলা, কাজটা ভালো করলা? তুমি তো কাজটা ভালো করলা না। এজন্য ভাই, এই যে শাবান মাস, আমি আপনাদেরকে বলবো, ইসলাম আমরা ধর্ম পেয়েছি, ইসলাম আমাদেরকে বলে তোমার এক রাত্রে তুমি তোমার জান্নাতকে গুছাতে পারো। এটা অন্য কোনো জাতিকে আল্লাহ দেয় নাই, এই উম্মত এক রাত্রে তার জান্নাতকে গুছাতে পারে। এজন্য আমি বলছি, এইটা শাবান মাস চলতেছে, আর অতি সন্নিকটে আমাদের জন্য লাইলাতুল বরাতের একটা ফজিলতপূর্ণ গুরুত্বপূর্ণ একটা রজনী আসতেছে, যে রজনীর মধ্যে আগামী এক বছর কে মৃত্যুবরণ করবে, কার কতটুকু রিজিক, কে বিয়ে শাদী করবে, সব কিছু আল্লাহ রব্বুল আলামিন ওই রজনীর মধ্যে নির্ধারণ করবেন। সুনান তিরমিজির হাদিস সাক্ষী, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, ওই রজনীর মধ্যে আল্লাহ প্রথম আসমানে চলে এসে ডাক দিয়ে বলেন, এই বান্দা, তোমাদের মাঝখানে কার রিজিক নাই, কার ছেলে সন্তান নাই, কার কার কি চাওয়ার আছে, আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তোমাকে দিব।
সুবহানাল্লাহ।
এজন্য আমরা বলবো এই শাবান মাসকে গুরুত্ব দিয়ে আমরা এক নাম্বার এই শাবান মাসের মধ্যে বেশি বেশি নফল রোজা রাখবো ইনশা। আর আমার মা বোনেরা যারা আছেন, যাদের বাংতি রোজাগুলো রয়েছে, আমাদেরও গত রমজানে যারা মুসাফির ছিলাম, অসুস্থ অবস্থায় ছিলাম, যাদের রোজাগুলো বাংতি ছিল, এই রোজাগুলো এই মাসের মধ্যে আদায় করে ফেলবো ইনশা।
দুই নাম্বার, নিজেকে সংশোধন করার জন্য এই শাবান মাসের মধ্যে আল্লাহর কাছে খালেসভাবে তওবা করব। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। এ ভাই, আপনারা গুনাহ আছে, আমারও গুনাহ আছে, আমাদের প্রত্যেকের জীবনের গুনাহ আছে, কিন্তু আল্লাহ গুনাহ থেকে মুক্তি পাওয়ার জন্য আগামী মাসটা দিতেছেন রমজান। এজন্য আজকের যারা এই ওয়াজ মাহফিলটা আপনারা শুনতেছেন, আমি প্রত্যেকের প্রতি উদাত্ত আহ্বান করব, এখন থেকে আমরা নিজেকে সংশোধন করার জন্য চূড়ান্তভাবে তওবা করব, বলেন ইনশাআল্লাহ। তিন নাম্বার, এখন থেকে এখনো পর্যন্ত যারা আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, আজকে থেকে নামাজ তো পড়বই, বেশি বেশি নফল নামাজ পড়ার জন্য চেষ্টা করব, বলেন ইনশাআল্লাহ।